তিনি জগন্নাথ, বিশ্বের প্রভু বা জগতের নাথ, তিনি সকলের ঠাকুর। আর কাল প্রভুর সবচেয়ে বড় উৎসব রথযাত্রা। রথযাত্রা, যা রথ উৎসব নামেও পরিচিত, প্রতি বছর জুন অথবা জুলাই মাসে এই উৎসব পালিত হয়। পুরীর এই রথযাত্রা এমন এক মহামিলনের উৎসব যা গোটা বিশ্ব জুড়ে প্রসিদ্ধ। পুরীর এই জগন্নাথ মন্দির হলো বিশ্বের একমাত্র মন্দির যেখানে শুধু হিন্দুরাই প্রবেশ করতে পারে। এই রথের দিন প্রভু মন্দিরের বাইরে আসেন এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে তিনি তার সকল ভক্তকে দর্শন দেন। এই রথ উৎসব সমতা এবং একত্রীকরণকে নির্দেশ করে। এই রথের দিন জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মা রথে চেপে তাদের মাসির বাড়ি যান। আজ এগারোই আষাঢ় ছাব্বিশে জুন বৃহস্পতিবার। আমি এখন রয়েছি Puri ধামে। কাল রথযাত্রা, লাস্ট মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। রথযাত্রা উপলক্ষে পুরীতে যে কি বিশাল কর্মকাণ্ড চলছে সেটাই এই ভিডিওর মারফত আপনার সামনে তুলে ধরব। গত পঁচিশে June one two eight two one Dhauli এক্সপ্রেসে করে শালিমার স্টেশন থেকে আমি রওনা দিয়েছিলাম পুরীর উদ্দেশ্যে। কলকাতা থেকে পুরীতে আসার অনেক ট্রেন রয়েছে, যেমন Vande Bharat, Jagannath express, Duronto express, Puri Howrah superfast ইত্যাদি। যে কোনো একটা ট্রেনকেই আপনি কলকাতা থেকে পুরীতে আসার জন্য বেছে নিতে পারেন। আমি যখন টিকিটটা কেটেছিলাম তখন ধৌলি ছাড়া অন্য কোনো ট্রেনে কনফার্ম টিকিট আমি পাইনি, তাই ধৌলিতেই যেতে হচ্ছে। আর আপনি যদি একটা হুট করে প্ল্যান করেন আর ট্রেনের টিকিট না পান, তাহলে কিন্তু কলকাতা থেকে অনেক ভালো ভালো বাস পুরীতে আসে, তার মধ্যে যে কোনো একটা বাসকে আপনি বেছে নিতে পারেন। তবে এই কথাটা একদমই ঠিক যে ট্রেন বাসের থেকে অনেক ভালো, সময় এবং অর্থ দুটোই সাশ্রয় হয়। এই ট্রেনের রয়েছে পনেরোটা স্টপেজ। আজ আমরা কভার করছি টোটালি পাঁচশো কিলোমিটারের মতো পথ। আমরা সাক্ষী গোপাল স্টেশন ক্রস করে গেলাম, এর পরের স্টেশনই হলো Puri. ফাইনালি Puri স্টেশন আমরা পৌঁছে গেছি। স্টেশন চত্বরটা দেখলেই আপনি অনুমান করতে পারবেন এখানে একটা বড় উৎসব চলছে। আজ ছাব্বিশে জুন বৃহস্পতিবার, রথের ঠিক আগের দিন। টোটো আমাকে যেখানে নামালো সেখান থেকে মন্দির পর্যন্ত ওই সাড়ে চারশো থেকে পাঁচশো মিটারের মতো হেঁটে যেতে হবে। সকল পুণ্যার্থীর মতো আমিও সামনের দিকে এগোতে লাগলাম। পুরীতে জগন্নাথের টানে বহুবার আসা হলেও রথযাত্রা উপলক্ষে কিন্তু এই প্রথমবার এলাম। কিছুটা আসার পরেই চোখে পড়লো তিনটে বড় বড় রথ। এখন পুরীতে না একটা ভ্যাপসা মারাত্মক গরম রয়েছে, জায়গায় জায়গায় দেখতে পাচ্ছি পুণ্যার্থীদের জন্য এইরকম জল, রসনা এইসবের ব্যবস্থা করা হয়েছে। আমিও রসনার জলে একটু গলা ভিজিয়ে নিয়ে সামনের দিকে চলতে শুরু করলাম। প্রথমেই যে রথটি দেখতে পাচ্ছি এটি হলো বলরামের রথ। বলরামের রথটির নাম হলো তালধ্বজ। এতে চাকা থাকে মোট চোদ্দটি। রথটির উচ্চতা হলো চুয়াল্লিশ ফুট আর রথটির রং হলো লাল এবং সবুজ। সর্বপ্রথম যায় বলরাম দেবের রথ, তারপর যায় সুভদ্রা মায়ের রথ আর সর্বশেষ যায় জগন্নাথ দেবের রথ। বলরাম দেবের রথের দড়ির নাম হলো বাসুকী নাগা। রথটা দেখতেই পাচ্ছ কি সুন্দর করে সজ্জিত। রথের কাজ মোটামুটি নাইনটি এইট পার্সেন্টের মতো কমপ্লিট হয়ে গেছে, আর যেটুকু বাকি রয়েছে সন্ধে অথবা রাতের মধ্যেই কিন্তু পুরো কমপ্লিট হয়ে যাবে। এরপর চলে এলাম সুভদ্রা মায়ের রথের সামনে। কি সুন্দর লাগছে দেখো। কালকে বোধহয় এত ভালোভাবে এত কাছ থেকে রথগুলোকে আপনাদের দেখানো সম্ভব নয়, কালকে অসম্ভব ভিড় বেড়ে যাবে। আজকে কিন্তু ভীষণ সুন্দরভাবে রথগুলোকে দর্শন করতে পারছি এবং আপনাদেরকেও দেখাতে পাচ্ছি। সুভদ্রা মায়ের রথের নাম হলো দর্পদলন। সুভদ্রা মায়ের রথে থাকে বারোটি চাকা। রথের রং হয় লাল এবং কালো। এই রথটির উচ্চতা প্রায় তেতাল্লিশ ফুট। সুভদ্রা মায়ের রথের দড়ির নাম হলো স্বর্ণচূড়া। আর এই রথগুলো তৈরির কাজ শুরু হয় কিন্তু সেই অক্ষয় তৃতীয়ার দিন থেকে। এখনো দেখুন কিছু কিছু পেন্টিংয়ের কাজ বাকি রয়েছে, সেগুলো কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় শেষ করার চেষ্টা চলছে। এরপর চলে এলাম প্রভু জগন্নাথের রথের সামনে। এই রথটির নাম হলো নন্দীঘোষ। জগন্নাথের রথটির উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট। এই রথটিতে রয়েছে মোট ষোলোটি চাকা। প্রতিটি চাকার রয়েছে আলাদা আলাদা তাৎপর্য। জগন্নাথ দেবের রথের রং হলো লাল এবং হলুদ। রথে যে দড়ি রয়েছে সেই দড়িটির নাম হলো শঙ্খচূড়া। জগন্নাথ দেবের রথে পার্শ্ব দেবতা হিসেবে নজন দেবতা থাকেন। তারা হলেন গোপীকৃষ্ণ, গোবর্ধন, রাম, নারায়ণ, ত্রিবিক্রম, রুদ্র, নরসিংহ এবং হনুমান। রথ মানেই উৎসব মুখর নীলাচল। দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ তীর্থযাত্রী, পর্যটক এই সময় পুরীতে ভিড় জমান।
মন্দিরের সামনে বিশাল জায়গা জুড়ে খুব সুন্দর করে আলপনা দেয়া হয়েছে। একটু পরেই যে তিনটে রথ আপনাদেরকে দেখালাম, ওই তিনটে রথকে একদম মন্দিরের সামনে আনা হবে। স্নানযাত্রার পরে আজকেই কিন্তু প্রথম জগন্নাথ দেব তার ভক্তদের দর্শন দেন। আজকেই প্রভুর নেত্র উৎসব বা নবযৌবন বেশ।
আছে प्रसाद ले लियो, मंदिर का प्रसाद ले लियो, भोग নেবে।
এগারোশো একষট্টি খ্রিস্টাব্দ নাগাদ এই পুরীর মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল। পুরীর মন্দিরে রয়েছে চারটি গেট: সিংহদ্বার, অশ্বদ্বার, ব্যাঘ্রদ্বার এবং হস্তিদ্বার। আজ প্রভুর নবযৌবন বেশ, মন্দিরের ভেতরে ঢুকেই কিন্তু প্রভুকে দর্শন করা যাচ্ছে। আজকে দর্শনের জন্য রয়েছে স্পেশাল টিকিটের ব্যবস্থা। এছাড়া সাধারণভাবে লাইন দিয়ে দাঁড়িয়েও কিন্তু প্রভুকে দর্শন করা যাচ্ছে।
राम नाम भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। तेरा राम नाम भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। तेरा पूरन हो सब काम, तेरा पूरन हो सब काम, भजले राम नाम सुख धाम, भजले राम नाम सुख धाम। आ संत समागम संत समागम संत समागम संत समागम करे निरंतर संत समागम।
এবার আপনাদের নিয়ে যাব জগন্নাথ দেবের মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দিরে। সেখানে প্রস্তুতি পর্ব কেমন চলছে সেটাও কিন্তু আপনাদের দেখাবো। পুরীর জগন্নাথের মন্দির থেকে গুন্ডিচা মন্দিরের ডিস্টেন্স মোটামুটি ওই টু পয়েন্ট সিক্স কিলোমিটারের মতো। পৌঁছে গেছি গুন্ডিচা মন্দিরে। দেখুন এখানেও কিন্তু প্রচুর ভক্তের ভিড় রয়েছে। এখানেও দেখুন কি সুন্দর করে কি বিশাল জায়গা জুড়ে আলপনা দেয়া হয়েছে। এখানে আবার এসে দেখলাম যে ভক্তরা ঝাঁট দিচ্ছে। আজকের এই ভিডিওটা আপনার দেখতে কেমন লাগলো নিচে অবশ্যই মূল্যবান কমেন্ট করে জানাবেন। ভিডিও দেখতে ভালো লেগে থাকলে ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আপনি যদি আমার এই পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার জন্য পুরীর রথযাত্রার ভিডিও খুব তাড়াতাড়ি আনছি, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন। জয় জগন্নাথ।